ডিভিসির ছাড়া জলে রবিবার রাত থেকে জল বাড়ছে পুরশুড়ার দামোদর নদে, আর সেই কারণে জলমগ্ন হয়েছে পুরশুড়ার বাউরিপাড়ার একাধিক বাড়ি। সোমবার সকাল থেকে বাউরিপাড়ার মানুষজন পুরশুড়ার উদয়নারায়ণপুর রাস্তার উপর এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। চলছে রাস্তার উপর রান্না, এখন দেখুন সেই ছবি।
হ্যাঁ, দামোদরে জল বেড়েছে, আমরা থাকার কোনো পরিশ্রম পাচ্ছি না, ভিতরে প্রচুর জল ঢুকেছে, ওই জন্য বাঁধে ছেলে পুলে নিয়ে উঠে পড়েছি। কেউ কোনো দিন কেউ এখনও সাহায্য করে না এখনও। আমাদের পুরশুড়ার এলাকার মধ্যে কাল রাত্রির জল প্রচুর বেড়েছে, ওই জন্য বাড়ি ছেড়ে আমরা বাঁধে উঠেছি। সাপ খুব কালকে মেরে মারা হয়েছে রাত্রিবেলায়। আমরা একটু সাহায্য চাই, আবার কিছু চাই না। ঝন্টু বাউরি।
পরীক্ষা দিতে পারছি না, আমাদের পরীক্ষা চলছে, কি করে যাব? সরকার যদি কিছু দেয়। ঘর বাড়ি তো ডুবে গেছে, আমরা খেতে পাচ্ছি না, মাখতে পারছি না, কি করব বলো? দামোদরের নদীদের জলে এখন আমরা বাঁধের গায়ে।
আমরা এখন বাঁধে আছি।
অর্পিতা বাউরি। বৃষ্টি দুলে।
আর বাচ্চা ছেলে নিয়ে বাঁধে উঠে আছি, কি বলবো আমরা, আমাদের কিছু করার নেই। আমাদেরকে তো বাঁধেই উঠে আছে, তিরপল তিরপল ফিরপল তো এখন কিছুই পাওয়া যাচ্ছে না। খাবার গাইকে রান্না করে কি করে খাবো, ঘর ডুবে গেল, কি করে জল বেড়ে ঘরকে চলে এসেছে তো কনক বাউরি।
আমরা খুব কষ্টেই আছি, কষ্টের মধ্যেই আছি। রান্না খাওয়া হয়নি, বাচ্চা ছেলে নিয়ে আর নিয়ে রয়েছি। আমাদের এখন সমস্যা থাকার জন্যে তিরপল পাওয়া যায় না, থাকতে পারছি না, কষ্ট হচ্ছে।
রোহন তিরপল নিয়ে আসে না? বাবা, জল দেখ কত দূর আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.